আমার ভাইরা, আজ বিশ্বের জমিনে যারা কোরআনের কথা বলে, যারা ইসলামী আন্দোলনের কথা বলে, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাদের জেল জরিমানা আছে না নাই? হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ে যখন ডাকলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার তুর পাহাড়ে কিতাব দেওয়ার জন্য যখন ডাকলেন, তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমার ভাই হারুন, এক মাসের জন্য আল্লাহ আমার তুর পাহাড়ে ডেকেছে, আমি এক মাসের ভিতরে কিতাবটা নিয়ে আসব। মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনকে এই এক মাসের জন্য দায়িত্ব দিয়ে গেল। আমার বন্ধুগণ, এক মাসের ভিতরে যখন দায়িত্ব দিয়ে চলে গেল, সামেরি নামে একজন লোক ছিল সেই সময়কার জালেম, জালেম সম্প্রদায়ের একজন লোক, নাম ছিল কি বলেন তো? إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. কত জ্বালা কত ব্যথা সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তায়েফের ভূমি। হে খোদা ক্ষমা করো এ তায়েফবাসীকে, ওরা তো বুঝিনি আমিও মুহাম্মদ। আল্লাহুম্মা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন যে ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, হে রাসূল, যারা আমার ধমককে ভয় করে, যারা আমাকে ভয় করে, তুমি তাদেরকে উপদেশ দাও। কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআনের বাইরে কোনো উপদেশ গ্রহণ করা যাবে না। এজন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে কোরআন দিয়ে উপদেশ দেওয়ার জন্য, কোরআনটাকে মানার জন্য। আমার ভাইয়েরা, যে যুগ ছিল আয়ামে জাহেলিয়াতের যুগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার আগে। তো আল্লাহ আলামিন পৃথিবীর বুকে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত একদিনের জন্য পৃথিবীতে নবী পাঠানোর জন্য একদিনও বন্ধ ছিল না। সকলে বলি সুবহানাল্লাহ। একদিনও বন্ধ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সব দিন আজকের এই এলাকায়, কালকে আর এক এলাকায়, এরম করে আমার আল্লাহ এই দুনিয়ার ভিতরে অগণিত রাসূল পাঠাইছেন, ঠিক কিনা বলেন? এই রাসূল পাঠাইছেন, কত রাসূল এবং নবী দুনিয়ায় এসেছেন। আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দরজা যখন বন্ধ করে দিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম আসার পর থেকে প্রায় ৫৫০ বছর এই পৃথিবীতে আল্লাহ কোন নবী রাসূল পাঠান নাই। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে কিতাব যখন দিবেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ যখন নবুয়ত দিলেন, মুসা আলাইহিস সালামের ভাই হারুনকে সহযোগী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে প্রেরণ করলেন। আমার ভাইয়েরা, এই কিতাবটা তাওরাত কিতাব, আমাদের কোরআন, এই কোরআনটা সাহাবায়ে কেরামের কাছে এসেছেন। আসার পরে তারা গাছের পাতায় অথবা ছালে লিখে দিত, ঠিক কিনা বলেন? তখন কিন্তু কি ছিল না, কাগজ ছিল না। আর আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত কিতাবটা সরাসরি আসমান থেকে হযরত মুসা আলাইহিস সালামের কাছে গাছের ভিতরে করে আবৃত করে দিয়েছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। গাছের ভিতরে যখন দিলেন, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ে যখন ডাকলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার তুর পাহাড়ে কিতাব দেওয়ার জন্য যখন ডাকলেন, তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমার ভাই হারুন, এক মাসের জন্য আল্লাহ আমার তুর পাহাড়ে ডেকেছে, আমি এক মাসের ভিতরে কিতাবটা নিয়ে আসব। মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনকে এই এক মাসের জন্য দায়িত্ব দিয়ে গেল। আমার বন্ধুগণ, এক মাসের ভিতরে যখন দায়িত্ব দিয়ে চলে গেল, সামেরি নামে একজন লোক ছিল সেই সময়কার জালেম, জালেম সম্প্রদায়ের একজন লোক, নাম ছিল কি বলেন তো? সামেরি। এই সামেরি ছিল স্বর্ণ, মহিলাদের কানের দুল, নাকের বানাতো, হার বানাতো, একটা স্বর্ণের এই পুতুল স্বর্ণ দিয়ে একটা বাছুর তৈরি করলো, গরুর বাছুর।
এই গরুর বাছুরটা যখন তৈরি করলো, তখন এই গরুর স্বর্ণের বাছুর তৈরি করার পরে সকলকে বলল কি যে সবাই এই বাছুরের পূজা করো।
এই গরুর বাছুরটা যখন তৈরি করলো, তখন এই গরুর স্বর্ণের বাছুর তৈরি করার পরে সকলকে বলল কি যে সবাই এই বাছুরের পূজা করো।
তখন সবাই ওই সামেরির কথা শুনে ওই বাছুরের পূজা করা শুরু করে দিল।
তখন সবাই সামেরির কথা শুনে ওই বাছুরের পূজা করা শুরু করে দিল।
তারপরে হারুন আলাইহিস সালাম যখন বলল, আমার জাতির লোক, তোমরা এই বাছুরের পূজা করো না, শিরিক।
তারপরে সাল্লাম যখন বলল, আমার জাতির লোক, তোমরা এই বাছুরের পূজা করো না, শিরিক।
আর তখন হযরত হারুন আলাইহিস সালামকে মুসারা হারুন আলাইহিস সালামকে তখন হত্যা করার জন্য বেকুল হয়ে গেল।
আর তখন হযরত হারুন আলাইহিস সালামকে মুসা হারুন আলাইহিস সালামকে তখন হত্যা করার জন্য হয়ে গেল।
আমার ভাইরা, আজ বিশ্বের জমিনে যারা কোরআনের কথা বলে, যারা ইসলামী আন্দোলনের কথা বলে, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাদের জেল জরিমানা আছে না নাই?
আমার আজ জমিনে কথা বলে, ইসলামী আন্দোলনের কথা বলে, ইসলামী আন্দোলন
সম্মানিত ভাইয়েরা, যখন এই কথা বলল, তোমরা পূজা করো না, তোমরা আল্লাহর ইবাদত করো, তখন হারুন আলাইহিস সালামকে হত্যা করার চেষ্টা করলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তোমাকে আরো 10টা দিন অপেক্ষা করতে হবে। তাহলে 1 মাস আর 10 দিন 40 দিন হয়ে গেল। এই 40 দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাওরাত কিতাব দিবেন। এর ভিতরে মুসা আলাইহিস সালাম যখন তাওরাত কিতাব নিয়ে চলে এলেন, আমার ভাইয়েরা, তখন কি হলো? মুসা আলাইহিস সালাম দেখলো একদিন নয়, দুই দিন নয়, এক বছর লাগে নাই, মাত্র 40 দিনে ওই গোটা জাতি সব শিরিক আর বেদাতে ভরে ফেলেছে। মুসা আলাইহিস সালামের তো মাথায় রাগ উঠে গেল। তার ভাই হারুনকে এক হাত দিয়ে মাথার চুল ধরলো, আর এক হাত দিয়ে দাড়ি ধরলো। বলল, আমার প্রাণের ভাই, তুমি অনেক বড়, আমার বড় ভাই, তোমার কাছে আমি একটা দায়িত্ব দিয়ে দিয়েছিলাম, কেন তুমি এই দায়িত্বটার অবহেলা করলা? মুসা আলাইহিস সালাম বলল, কেন তুমি এই দায়িত্বটার অবহেলা করলা? হারুন আলাইহিস সালাম বলল, ভাই, আমি তো আমার জাতিকে আল্লাহর দাওয়াত দিয়েছিলাম, কিন্তু ওই জাতি আমার কথা শুনে না, আমাকে হত্যা করতে চেয়েছিল। আমার বন্ধুগণ, আজকে যদি ওই 40 দিনে যদি জাতি ওরকম শিরিক আর বেদাতে ভরে যায়, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে ঈসা আলাইহিস সালাম আসার পূর্বে আল্লাহ রাসূল যখন দুনিয়ায় আসবেন, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ যখন আকাশে তুলে নিলেন, তখন 500 বছর এই দুনিয়ায় আল্লাহ নবী রাসূল পাঠান নাই।
নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মানে। নারায়ে তাকবীর। ধরো তোলো, তোলো ধরায় আর একবার, তোলো ধরাতে আর একবার সেই সম্মান। নারায়ে তাকবীর। যে আওয়াজ বলে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান, ঠিক কিনা? যে আওয়াজ বলে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। দাওরে সেই হুঙ্কার করো তোলপাড়, দাওরে সেই হুঙ্কার করো তোলপাড়, পাপ দুনিয়া ভেঙে করো রে চুরমারে। নারায়ে তাকবীর। হচ্ছে না আরো? নারায়ে তাকবীর। যে ইমান বলে হয়ে বলিয়ান, শাসন করিলি দুনিয়া জাহান। যে ইমানের বলে হয়ে বলিয়ান, শাসন করিলি দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে করো রে চুরমারে। নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, তাহলে 40টা দিনে যদি ওই জাতি তাকে মূর্তি পূজায় শিরিকে ভরে দেয়, আর আমার আল্লাহ নবী আসার আগে পাক থেকে ঈসা আলাইহিস সালাম যখন আকাশে তুলে নিল, আমার ভাইয়েরা, সেই থেকে প্রায় ৫৫০ বছর আল্লাহ দুনিয়ায় কোনো রাসূল পাঠান নাই। ওই সমাজের লোক মানুষ ছিল না, মানুষ রূপে জানোয়ার হয়ে গিয়েছিল। ওই সমাজে কোনো কোরআনের আইন ছিল না, ওই সমাজে কোনো মানুষ নিরাপত্তা থাকতে পারত না। শুধু মানুষ নামে মানুষ ছিল, কিন্তু মানুষ রূপে সব জানোয়ার হয়ে গিয়েছিল। এই যে ৫৫০ বছর আল্লাহ নবী রাসূল পাঠান নাই, এমন সময়, এমন একটা সময়, এই সময় একটা টিমটিমে আলোর প্রয়োজন ছিল না, একটা প্রদীপ আলোর প্রয়োজন ছিল, সুন্দর একটা আলোর প্রয়োজন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই আলোটা দুনিয়ার ভিতরে জ্বালিয়ে দিয়েছিলেন। আর কেউ না, আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া লা তুসআলু আন আসহাবিল الجحيم। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, আমি তোমাকে দুনিয়ায় সত্য সহ সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করলাম, সতর্ককারী হিসাবে আমি আল্লাহ তোমাকে প্রেরণ করলাম। আর যদি কোনো মানুষ জাহান্নামী হয়ে যায়, জাহান্নামে চলে যায়, আমি আল্লাহ তোমার রাসূলের কাছ থেকে কোনো জবাবদিহি করব না, জবাব দিতে হবে না তোমাকে, কারণ আমি আল্লাহ তোমাকে ভয় প্রদর্শনকারী রূপে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছি। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, রাসূল আসার আগে এই দুনিয়ার ভিতরে, আরবের ভিতরে জ্যান্ত সন্তানদেরকে, মেয়ে সন্তানদেরকে আরবের বুকে তারা পুঁতে ফেলতো। হলে পারে দুনিয়ায় জন্মগ্রহণ করলে জ্যান্ত কন্যা সন্তানদেরকে পুঁতে ফেলতো। আমি জাহেলিয়াতের যুগ বলা হতো। আমার ভাইরা, সেই সময় ওই নেতারা যত প্রকার অপকর্ম করত, তাদেরকে একটা কবিতা লেখাতে দেওয়া হতো, তারা কবিতা লিখতো সবাই মিলে। এই কবিতার ভিতরে তারা কয়টা ধর্ষণ করেছে দিন, তারা কয়টা খুন করেছে, তারা কয়টা গুম করেছে, তারা কয়টা মানুষের হাত কেটেছে, এভাবে করে সবাই খাতায় এক এক করে সিরিয়াল করত। আমার ভাইরা, ওই যে সেই জাহেলিয়াতের যুগের মতো বর্তমান যুগ তার ভারিয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? বর্তমানে তাকিয়ে দেখেন সব জায়গায়, আজকেরও দেখলাম একটা ছেলের দুর্বৃত্তরা দুই হাত কেটে দিয়েছে। আমার ভাইরা, সে একটা মার সন্তান, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে ধর্ষণ, এই যে শহীদ মিনারে ফুল দিতে গিয়ে একটা মেয়ে ধর্ষিত হয়েছে, যারা ধর্ষণ করেছে এদের মতো জানোয়ার আমার মনে হয় বাংলার জমিনে আর নাই। আমার ভাইরা, যেই জাহেলিয়াতের যুগ, এই যুগে এসে হার মানিয়ে দিচ্ছে, কারণ একটাই মাত্র কারণ। কি কারণ? মুসলমানে মুসলমানে যেই গন্ডগোল মারামারি, আমার আল্লাহ বলেছেন ওই জাতিকে আমি কখনো পরিবর্তন করি না, যেই জাতি নিজে নিজে পরিবর্তন না হয়। আমার ভাইরা, নিজে নিজে পরিবর্তন হতে হবে। এই মুসলমানে মুসলমানে মারামারি, আমি একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের হাত কেটে নিচ্ছি। আমার মা বোন আছে, আমি একজন মা বোনের, আমার মেয়ে বয়সী, তাকে ধর্ষণ করছি। এজন্য দুনিয়া দেখেন সব কিছু পাল্টে যাচ্ছে, ঠিক কিনা বলেন?
আর এই খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, লুটতরাজ, দিন কায়েম করার জন্য, শিরিক বেদাতকে চিরতরে কবর দেওয়ার জন্য আমার আল্লাহ আমার রাসূলকে পাঠিয়েছিলেন। আমার ভাইরা, রাসূল যখন দুনিয়ায় আসে নাই, দুনিয়াটা ছিল কিরকম? অন্ধকার ঘুটঘুটে দুনিয়া। এখন আপনার যখন রাত্রে আপনি ঘুমালেন, সকাল হয়ে গেল, সকাল হয়ে যাওয়ার সাথে সাথে আপনার পূর্ব দিগন্ত থেকে যখন সূর্য উঠে গেল, তখন কি অন্ধকার থাকে না দূরীভূত হয়ে যায়? দূরীভূত হয়ে যায়। সকলে একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা। আল্লাহর নামের জিকির করে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, রাসূলকে আল্লাহ দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন। এবার তাফসীর শোনেন, আমি আপনাদের সামনে সূরাতুল আহজাবের 45 এবং 46 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তোমাকে আমি সুসংবাদদাতা আর ভয় প্রদর্শনকারী আর সতর্ককারী রূপে প্রেরণ করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে তিনটে নাম ধরে এখানে দেখেছেন, শাহিদ, বাশির আর নাজির। শাহিদ মানে সাক্ষ্যদাতা, বাশির মানে সুসংবাদদাতা, আর নাজির মানে ভয় প্রদর্শনকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে কুরআনুল কারীমের ভিতরে এক জায়গায় নাই, দুই জায়গায় নাই, 24টি নাম ধরে রেখেছেন। সকলে বলি সুবহানাল্লাহ।
এর ভিতর থেকে দুই জায়গায় আল্লাহ রাসূলের নামটা সরাসরি ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নয়। এই একটা জায়গায় আল্লাহ রাসূলের নাম ধরে ডেকেছেন, মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নয়, আর মুহাম্মদ হলো তোমাদের রাসূল ও শেষ নবী। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন। তাওরাত কিতাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জাবুর কিতাবের ভিতরে জানিয়ে দিলেন, এই যে সাক্ষ্যদাতা, সুসংবাদদাতার ভয় প্রদর্শনকারী রূপে, এটাও আল্লাহ তাওরাতের ভিতরে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তারপরে তাওরাতের ভিতরে যখন দিয়েছেন, মুসা আলাইহিস সালাম তার জাতিকে বলল, সেই জামানায় একজন রাসূলের আবির্ভাব হবে। ঈসা আলাইহিস সালাম একজন রাসূল তার দুনিয়ায় পাঠিয়েছেন। বলল, ও বানি ইসরাইল, তোমরা যারা আমার উপরে নির্যাতন করছো, আমাকে মিথ্যা নবুয়ত বলে তোমরা আখ্যায়িত করছো, আমি একজন মিথ্যা নবী বলে তোমরা আমাকে অপবাদ দিচ্ছ, আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমদ। সকলে বলি সুবহানাল্লাহ। আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। তোমরা তার সাথে এরকম ব্যবহার করো না। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সুসংবাদ দিয়ে গেলাম, আমার পরে একজন নবী হবে, তার নাম হবে আহমদ। আর আহমদ মানে হলো প্রশংসা নিয়ে উত্তম প্রশংসা, উত্তম চরিত্র। আমার ভাইরা, আমার আল্লাহ সেই অন্ধকারের যুগে, আয়ামে জাহিলিয়াতের যুগে এমন একটা নবীর আগমন আমাদের মাঝে ঘটায় দিলেন। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি জাহান্নামী হয়ে যাও, রাসূলের কিয়ামতের দিন কোনো প্রশ্ন করা হবে না। দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন দায়ী থাকতেন কি জন্য? আল্লাহ যদি দুনিয়ায় কোনো রাসূল না পাঠাতেন, আমার ভাইরা, প্রত্যেক রাসূলকে তার জাতির কাছে লাঞ্ছিত হতে হয়েছে, বঞ্চিত হতে হয়েছে, আর কত না জানি বদনাম তাদেরকে দিয়েছে, ঠিক কিনা বলেন?
মুসা আলাইহিস সালাম তার জাতির কাছে যখন তার দাওয়াত পৌঁছে দিতে গেল, মুসা আলাইহিস সালামকে ফেরাউন জেলের ভিতরে বন্দী করতে চাইলো। আজও নব্য ফেরাউনরা যারা কোরআনের হক কথা বলে তাদেরকে জেলের ভিতরে বন্দী করতে চায়, ঠিক কিনা বলেন? মুসলমান বীরের জাতি, মুসলমান জেল জুলুম নির্যাতন আর অত্যাচারের ভয় পায় না, ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা? রাসূলকে দুনিয়া